হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি মিলানগড় স্টেশন। এখানে আজকে তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটা। তো কি হয়েছে, একটা এক্সপ্রেস থেকে নাকি বলে পড়ে গিয়েছিল। তো কি হয়েছে আমি স্থানীয় একজনের কাছ থেকে জেনে নেবো। কি নাম ভাই তোমার?
বারকাত।
কি হয়েছিল ঘটনাটা?
আজকে সকালে রাধিকাপুর এক্সপ্রেসে, একদম অতি সকালে, স্বামী স্ত্রী ফ্যামিলি নিয়ে যাচ্ছিল যেটা মনে হলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে মেয়ের সম্ভবত প্রেগনেন্ট ছিল, সেই কারণে তিনি বমি বমি ভাব মনে হয়েছে নিজেকে।
হ্যাঁ, হ্যাঁ
তারপরে তিনি দরজাতে গিয়ে, দরজার পাশে গিয়ে উল্টি করার চেষ্টা করছিল এবং পা স্লিপ করে পড়ে গিয়েছে এবং সাথে ছিল স্বামী, ওনাকে বাঁচাতে গিয়ে উনিও পড়ে, স্পটে সেরকম কিছু হয়নি, ফ্র্যাকচার ট্যাকচার হয়েছিল।
হ্যাঁ,
আবার এখান থেকে স্থানীয় লোকজন চাঁচল রেফার করে, চাঁচল নিয়ে যেতে যেতে একজন মারা গেছে, একজন চাঁচল থেকে তিনার স্ত্রীকে মালদা রেফার করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, মালদা রেফার করা হয়েছে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন কত ভয়াবহ ব্যাপার। আর আরেকটা শুনলাম নাকি, এটা তো দুটো দুটো, আর আরেকটা বলে নাকি এখানে।
আর একটা যেটা হয়েছে ওটা আমার জানা নেই, কিন্তু ওটা হয়েছে, ওটা কোথাকার ওটা এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি, কিন্তু উনিও মারা গেছেন আরেকজন।
হ্যাঁ, আর যে দুটো যে স্বামী স্ত্রী হয়েছে, এটা কোথাকার?
রায়গঞ্জ, সম্ভবত রায়গঞ্জ বাড়ি, ওনার ফ্যামিলি এসেছিলো, ওনারা এখন মালদাতে সম্ভবত আছেন।
হ্যাঁ
আর ওনার ফ্যামিলি এবং যে মালদাতে আছেন এবং চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ওনার স্বামীর ডেড বডিটা আছে।
হ্যাঁ। তো সবাইকে একটু রিকোয়েস্ট করব, আজকে আমার ভিডিও করার যে মেন উদ্দেশ্যটা হলো, আমি প্রায় ট্রেনে যাত্রা করি, তো অনেককে দেখি এই গেটের মুখে বসে, একটু হয়তো গরমের জন্য, একটু হয়তো এনজয় করার বসে। সবারই কাছে রিকোয়েস্ট হতে পারে, আপনি যদি সতর্ক না হয়, আমরা যদি সতর্ক না হই, তো একদিন আমাদের সাথে এরকম ঘটনা ঘটতে পারছে। আজকের মতন এখানে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।